আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালী মুরগির বুডিং ঘরটা বড় করতে হবে কিভাবে, বুডিং ঘরটা বড় করে রাত্রেবেলা কী কী ওষুধ দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালী মুরগি কীভাবে পালতে হবে, সোনালী মুরগি কীভাবে ব্রুডিং করতে হবে, সোনালী মুরগি কী কী ওষুধ দিতে হবে, কীভাবে ভ্যাকসিন দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে আমি আমার বাচ্চার ব্রুডিং করা ঘর এটা আমি একটু বড় করে দেবো, কারণ আমি এক পাশে চারশো বাচ্চা রেখেছি। চারশো বাচ্চার জায়গা প্রায় আল্লাহ তাআলার রহমতে বোঝা হয়ে গেছে। এখন জায়গা বড় না করলে মুরগির বাচ্চাগুলো অনেক ঘন ঘন হয়ে যাবে, আর মুরগির বাচ্চাগুলো যদি ঘন ঘন হয়ে যায় তাহলে মুরগির বাচ্চাগুলো এগুলো ছোটো বড় হয়ে যাবে অনেক বেশি পরিমাণে, কিছুটা বড় কিছুটা ছোটো এরকম হয়ে যাবে। এবং কি মুরগি যখন বড় হবে তখনও যদি জায়গা কম থাকে তখনও মুরগিগুলো ছোটো বড় হয়ে যাবে। সো আজকে আমি মুরগির ব্রুডিং ঘরে ঢুকে দেখতেছি মুরগি ব্রুডিং ঘরটা এটা বড় না করলে আর চলবে না, মুরগিগুলো অনেক ঘন ঘন হয়ে গেছে। এর জন্য আমি আজকে আমার ব্রুডিং ঘরটা বড় করার জন্য চলে এসেছি। আমি এবং আমার আব্বা দুইজনে মিলে ব্রুডিং ঘরটা বড় করব। যেহেতু আমার দুইটা তালায় দুইটা তালায় আমি বাচ্চা ব্রুডিং করি, তার জন্য আমার দুই এই জায়গাটা বড় করা একটু সুবিধা হয়ে গেছে। কারণ একটা তালায় খুলে আর একটা তালার সাথে সুন্দরভাবে একটু জোড়া লাগে, তারপর ওইটাও আমি বড় করে দিয়েছি। এভাবে আমার কাজগুলো অনেক দ্রুত হয়ে গেছে এবং কি অনেক সহজলভ্যভাবে হয়ে গেছে। আর যদি একটা তালায় থাকতো তাহলে আমার কাজ করা একটু কঠিন হয়ে যেত, কারণ এই জিনিসটা পুরোটা আমার খুলতে হইতো, খুললার পরে তারপর আমার কাজ করতে হইতো। সো আমার তালাইটা বড় করা শেষ হয়ে গেলে এরপরে আমি জিআই তার দিয়ে কাল বানাইছিলাম দুইটা, যাতে এই তালায় দুইটা জায়গায় আমি করবো, এই দুইটা তালায় যাতে এক জায়গায় ধরে রাখতে পারি, সরে না থাকে। এর জন্য আমি গুনা দিয়ে সুন্দরভাবে কাল বানিয়েছি। এই কাল দুইটা আমি একটা তালায়ের উপরে এবং কি একটা তালায়ের নিচে দুই জায়গায় লাগিয়ে দিয়েছি, যার কারণে মুরগিগুলো এইটার সাথে আর ভিতরে ঢুকতে পারবে না। যদি আমি গুনা দিয়ে কাল না বানিয়ে মুরগির ঘরে তালায়ের উপরে এবং নিচে যদি না দিয়ে দিতাম লাগিয়ে, তাহলে তালাইটা আমার উঁচু নিচু হয়ে থাকতো বা এক সাইডে মুখ বাড়ায় থাকতো। সো মুখ যদি বাড়ায় থাকতো তাহলে বাচ্চাগুলো সেখানে ভিতরে ঢুকে যেত এবং ঢুকে গেলে হয়তো মরে যাওয়ার চান্সও থাকতো। সো আমি রিস্ক না নিয়ে আমি গুনা দিয়ে আগে সুন্দরভাবে দুইটা তালা এক জায়গায় লাগিয়ে নিয়েছি, যাতে এটা পড়ে না যায়। এবং কি আমি সব জায়গায় ইট দিয়ে তো আর বেড়া দিয়ে দিতে পারবো না, কারণ মুরগিগুলো তাহলে জায়গা অনেকটা অংশ কমে যাবে।
এবিতে আমার মুরগির বাচ্চার বোর্ডিং ঘরটা একটু ছোট, যার কারণে আমি যদি আরও এরকম দিয়ে দিই তাহলে মুরগির ঘরটা আর একটু ছোটো হয়ে যাবে। সো এর জন্য আমি ইটগুলা দিয়ে দিই, আর ইটগুলো যদি থাকতো তাহলে আমার পেপার বিছানো তো ঝামেলা হয়ে যেত। এর কারণে আমি ইট খুবই কম দিয়েছি, ইট দুইটা তিনটা দিয়ে রেখেছি যাতে তালাটা পড়ে না যায়, ভার দিয়ে রেখে দিয়েছি। এবং কি আমার তালাইটা লাগানো শেষ হয়ে গেলে এরপরে আমি যেটুকু জায়গায় বড় করেছি সেইটুকু জায়গায় তুষ সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি, কারণ তুষ বিছিয়ে এরপর আমার উপরে এর উপরে পুরোটা পেপার বিছিয়ে দিতে হবে। এবং কি আমি পুরো রুমটার উপরেই পেপার বিছিয়ে দিব, যেটুকুর মধ্যে পেপার রয়েছে সেগুলোর মধ্যে আমি পেপার বিছিয়ে দেবো, কারণ এগুলা পেপার ছিঁড়ে ফেলেছে, এগুলো পেপার আমি এখন আবার তুলে ফেলে দেবো না, কালকে সকালে ইনশাল্লাহ একদম তুলে ফেলে দেবো। ততক্ষণ পর্যন্ত এর উপরে একটা পেপার দিয়ে দেবো, দুইটা পেপার একসাথে থাকবে ইনশাল্লাহ। সো এখন আমি আমার রুমটার উপরে পুরোটা পেপার বিছিয়ে দিচ্ছি, যেটুকুর মধ্যে পেপার আছে সেইটুকুর মধ্যে আমি পেপারগুলো বিছিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার পেপারগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে এর কারণে আমার পেপারগুলো দিতে হবে বাধ্য, কারণ রাত্রে আমি পেপারগুলোর উপর খাদ্য ছিটিয়ে দেবো, খাদ্য ছিটিয়ে দেবো এবং কি খাদ্য পটেও আমি খাদ্য দিয়ে দিব। সো আমাদের পেপারগুলো বিছানো শেষ হয়ে গেলে এরপর আমাদের রাত্রে ওষুধ দেওয়ার মধ্যে আমাদের দিতে হবে লাইসোভিট এই ওষুধটা। এই ওষুধ আমাদের দিতে হবে এক গ্রাম দুই লিটার পানির সাথে মিশিয়ে তারপর আমাদের দিতে হবে। এই লাইসোভিট এই ওষুধটা শুধু আমাদের রাত্রে দিতে হবে, আর কখনো দেওয়া যাবে না, শুধুমাত্র রাত্রেই। সো এরপরে আমাদের ওষুধের মধ্যে ওষুধ দিতে হবে প্রামাইসিন ভেটে ওষুধটা। এই ওষুধ আমাদের দিতে হবে এক গ্রাম এক লিটার পানির সাথে মিশিয়ে তারপর আমাদের দিতে হবে। প্রামাইসিন ওষুধ এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এর জন্য আপনারা যখন এই ওষুধটা দিবেন সবসময় খেয়াল রাখবেন এই ওষুধটা কখনো যেন এক গ্রাম এদিক ওদিক না হয়। সো আমাদের এই ওষুধটা দিতে হবে সকালে এবং কি রাত্রে। এই ওষুধটা আমাদের দুই বেলায় দিতে হবে, দুই বেলা বেশি দেওয়া যাবে না, সকালে এবং রাত্রে। আমার আব্বা ওষুধগুলো গুলে এবং কি পানির পাত্রে বোঝাই করে দিচ্ছে। এ সময়ের ফাঁকে আমি পানির পাত্রের নিচে যে মোটা পেপারগুলো দিয়ে দিব সেগুলো আমি বিছিয়ে দিচ্ছি। যেহেতু আমার জায়গাটা একটু বড় করেছি তার জন্য আমার পানির পাত্র বেড়ে যাবে এবং কি খাবার পাত্র বেড়ে যাবে, সের জন্য আমার আরও কিছু পানির পাত্রের নিচে যে পেপারগুলো দেবে এগুলো লাগবে এবং কি এগুলো পেপার আমি দিয়ে দিচ্ছি। এবং এরপরে আমি মুরগিকে খাবার দেওয়ার জন্য খাবারগুলো পেপারের উপর ছিটিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আমি যেগুলা পটে খাবারগুলো দিয়েছিলাম সেগুলা পটের খাবারগুলো সর্বপ্রথমে আমি আগে ছিটিয়ে দিচ্ছি, কারণ এগুলা খাবার পটগুলা অনেকটুকু সময় ধরে রেখেছি, এর জন্য আমি সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি। এবং কি গুঁড়ো গুঁড়ো যেহেতু তার জন্য আমি নিচে ছিটিয়ে দিচ্ছি। এগুলো একদম মুরগি চেটে পুটে খেয়ে সাফ করবে এবং কি এই গুঁড়ো গুঁড়োর মধ্যে ওষুধের পাওয়ারটা একটু বেশি থাকে, সো এর জন্যই আমি এগুলো ছিটিয়ে দিচ্ছি।
এরপর আমি মুরগিকে খাবার দেওয়ার জন্য খাবার পটে খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ শুধুমাত্র খাবারগুলো ছিটিয়ে দিলে যেহেতু আমার সারা রাত থাকবে, সারা রাতে মুরগিগুলো খেয়ে সাফ করে ফেলে দিয়ে অনেকটুকু সময়ই তারা না খাওয়া অবস্থায় থেকে থাকবে। সো এর জন্য আমি খাবার পটগুলো একটু বাড়িয়ে দিচ্ছি এবং কি খাবার পটগুলো দিয়ে দিচ্ছি। সো আমার খাবার পটগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমি দেখতেছি আমার আব্বা পানি পটে পানিগুলো বোঝা করে ফেলেছে এবং কি পানির পাত্রগুলো আমাকে এগিয়ে দিচ্ছে। সো এর জন্য আমি পানির পাত্রগুলো মুরগিকে খাবার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হব এবং আমার কাজ করার আগ্রহ আরও অনেক বেড়ে যাবে এবং কি আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফিজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।